আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউসে। এখান থেকে সুপার কমফোর্টেবলের মধ্যে রেডি ড্রেস দেখাবো, যেগুলো ঈদ কালেকশন। ভিউয়ার্স, ঈদটা কিন্তু গরমে আছে, আর এখন দেখা যাচ্ছে কি যে পরিমাণ গরম, ঈদে বলেন আর দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে অফিস ভার্সিটি ইউজের জন্য আপুরা সবাই কমফোর্টেবল খুঁজছেন। সো এটা সাদাবাহারের মধ্যে কাপড়টা খুবই সফট, আরামদায়ক কাপড়, সালোয়ারের নিচেও কাজ করা হবে। আর এটার ওড়নাটা কিন্তু সাদাবাহারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, বিশাল বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1299 আপু।
1299। কালার দেখিয়ে দিচ্ছি, এটার কালার হবে, এটা একটা কালার আছে, সেম প্রাইস 1299 টাকা।
1299,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে 1299। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট থাকবে এই ড্রেসটা, এটাও সেম প্রাইস অনলি 1299 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সালোয়ার একই থাকছে মাত্র 1299-তে।
1299।
নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে ভিউয়ার্স এই যে বুটিক্সের ড্রেসটা, খাদি কটনে, মাঝখানটা কাজ করা এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্সে, এবং এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ, প্রত্যেকটা ম্যাজেন্ডা কালার সালোয়ার হবে, আর ওড়নাটা হবে জামার সাথে ম্যাচিং। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে আপু 1100 টাকা মাত্র।
1100 টাকা। কালার দেখাচ্ছি, ব্রাউন কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইসটা একই 1100 টাকা।
1100 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই 1100 টাকা। নেক্সট আছে এটা পার্পল কালার, সেম প্রাইস 1100 টাকা।
জি, 1100 টাকা।
এটার সাথেও সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, দামটা একই থাকবে অনলি 1100 টাকা।
1100 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার রাজস্থানি প্রিন্টের মধ্যে দুইটা কালার হবে ড্রেসটার। সাইজ কত আছে ভাই এটা?
36 থেকে 46 পর্যন্ত আপু।
36 থেকে 46 পর্যন্ত, এবং এটা কিন্তু সম্পূর্ণটা মিরর ওয়ার্ক। সালোয়ারটা কটনে হবে ম্যাজেন্ডা, আর জামাও কিন্তু কটন। হ্যাঁ, ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে পার করা। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু এটা মাত্র 1350।
কালার দেখাচ্ছি, দুইটা কালার, একটা হচ্ছে ম্যাজেন্ডা আর এটা হচ্ছে ব্লু কালার কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে 1350, সেম সালোয়ার সেম ওড়না।
1350।
আচ্ছা ভাই, রাজস্থানি প্রিন্ট এটাও দেখিয়ে দিই, এটা কিন্তু কটনটা। হ্যাঁ, এটা মার্কেটে একটা পাওয়া যায় মিক্সড কটন কাপড়, বাট ভাইদের এটা হচ্ছে সম্পূর্ণ কটন, তাই না?
জি জি, সম্পূর্ণ কটন, ওড়না শুধু শিফন।
সম্পূর্ণ কটন। এই যে দেখুন সম্পূর্ণ কটনে হচ্ছে, এটার সালোয়ারও কটন, বাট ওড়না শিফনের মধ্যে। এটারও 46 পর্যন্ত সাইজ।
জি জি, 46 পর্যন্ত সাইজ আপু।
এটার দাম কত?
1350।
1350। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম 1350।
1350 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার হবে সেম 1350 টাকা।
1350 টাকা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি 1350।
সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এটার কালার হবে তিনটা, এটা গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, মাসলিন কটন কাপড়, সালোয়ারের নিচেও কাজ করা হবে। আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হবে চুনরি প্রিন্ট করা, ওড়নার দুই সাইডে কাজ আছে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু 1350।
1350। কালার দেখিয়ে দিচ্ছি, গ্রেপ কালার, দেন আছে হচ্ছে ম্যাজেন্ডা কালার। এই যে ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা পড়বে সেম 1350।
1350 টাকা।
আরেকটা হবে মাস্টার্ড কালার, দাম থাকছে অনলি 1350, তাই না?
1350 টাকা আপু।
এই যেটা মাস্টার্ড কালার, সালোয়ার একই হবে 1350-এ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা একটা আছে বেস কালার হোয়াইট, ঠিক আছে, জামা সালোয়ার হোয়াইট।
এটার ভিতরে হোয়াইটও আছে আপু।
ও এটা জাস্ট ওড়নাগুলো দেখাই, গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ।
ওড়নাটা হবে এটা ওড়না,
এটার একটা ওড়না আপনাদেরকে দেখাই, দেখুন ওড়নাটা চুনরি প্রিন্ট করা, ওড়নার দুই সাইডে এই যে কাজটা থাকবে, লেসটা।
আর ওড়নাটা এটা
এইটার হচ্ছে কালার হবে, ওড়নার কালার হবে তিনটা, হ্যাঁ, paste colour, then mustard colour, আপনারা যেটা দিয়ে নিতে চান মেনশন করে দিবেন যে মাস্টার্ড কালারটা দিয়ে নিতে চাই। আর একটা আছে হচ্ছে ম্যাজেন্ডা কালার, তো ম্যাজেন্ডা কালারটা দিয়ে নিতে চাইলে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার দিয়ে মেনশন করে দিবেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1350 টাকা আপু।
1350।
সাইজ আছে 36 থেকে 46।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে কটনের মধ্যে রেডিমেড কিছু থ্রি পিস, খুব সুন্দর সফট কাপড়। এগুলোর ডিজাইনগুলো দেখুন, এগুলো যদি আলাদা বানাতে যান, আলাদা বানাতে গেলেও আপনাদের হচ্ছে 600-700 টাকা মজুরি নিবে, কারণ এরকম ডিজাইন করে বানাতে কিন্তু অনেক কস্টিং। এটার প্রাইস কত ভাইয়া?
প্রাইস পড়তেছে অনলি 1300 টাকা।
1300 টাকা। এবং ওড়নাটা বিশাল বড়, এই যে একটা ওড়না আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে ওড়নাগুলো বিশাল বড়, নামাজি ওড়না, প্রাইস পড়বে 1350 টাকা।
1350 টাকা, সরি 1300 টাকা আপু।
রেডি আছে সাইজ, আচ্ছা 1300 টাকা। সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46, জাস্ট নিয়ে কিন্তু পরে ফেলতে পারছেন। এটা একটা কালার হবে সেম, সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই 1300 টাকা।
হ্যাঁ জি জি, 1300 টাকা আপু।
এটা আছে মিষ্টি কালার, একই দাম।
জি 1300 টাকা,
এই যে দেখুন, এই প্রত্যেকটারই কিন্তু গলায়, তারপরে হচ্ছে ড্রেসের হাতা এবং জামার নিচে এই সেম ডিজাইনটা করা আছে, দামটা একই থাকছে।
1300 টাকা আপু।
এটা একটা কালার আছে, এটা একটা কালার, এটারও গলায় হাতায় জামার নিচে ডিজাইন করা, 1300।
জি জি, 1300 টাকা,
আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা একটা কালার হবে, এই যে মানে আরেকটা ডিজাইন, এটাও গলায় হাতায় জামার নিচে ডিজাইন করা আছে, সাথে সালোয়ার হবে 1300।
1300 টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট থাকছে এটা ক্রিম কালারের মধ্যে, গলায় হাতায় মাল্টি কালারের কাজ, জামার নিচেও কাজ, সেলফ কাজ করা হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা কটনের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত ভাইয়া?
দাম পড়তেছে 1350।
1350। নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটার গলায় হাতায় জামদানি কাজ, জামার নিচেও সেম কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর অল ওভার ওড়নাটা হবে পিওরের মধ্যে, ওড়নার দুই সাইডে কাজ হবে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু 1300 টাকা।
1300 টাকা। কালার দেখ একটাই।
জি জি, একটাই কালার।
আচ্ছা এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গারারা, এটা চুনরি প্রিন্ট করা, বডিতে কাজ হবে, সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচেও ডলার ওয়ার্ক করা আছে, আর ওড়নাটা চুনরি প্রিন্টের মধ্যে বড় ওড়না হবে। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়তেছে আপু 799,
799। ওড়নাটা বড় ওড়না সেম 799 টাকা প্রাইস। এই যে কালার দেখাচ্ছি, এটা হোয়াইটের রেড, এটা হোয়াইটে ব্লু, প্রাইস পড়বে
99 আপু,
799। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি। নেক্সটটা দেখাই।
799।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা। এটা বটল গ্রিনটা, এটা কিন্তু গলায় হাতায় এবং জামার নিচে কাজ করা আছে, জরি প্লাস সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা মাল্টি কালার। দাম কত এটা?
দাম পড়তেছে এটা আপু অনলি 1050 টাকা।
1050। কালার দেখাচ্ছি, বটল গ্রিন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা একই 1050।
1050 টাকা।
সালোয়ার একই আছে, 1050 পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ব্লু কালার, একই দাম পড়বে 1050 টাকা।
1050 টাকা।
সালোয়ার না থাকছে, দামটা একই 1050। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা মেরুন কালার, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, গলায়, হাতায়, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, ওনাটা পেঁয়াজ কালারের মধ্যে অল ওভার ওনাতেই কাজ থাকছে। এটার দাম
দাম পড়তেছে 1350 টাকা আপু।
1350। কালার দেখাবো, এটা পেঁয়াজ কালার, এটা হবে ম্যাজেন্টা কালার, 1350।
জি জি, 1350 টাকা।
সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই।
1350 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক বেশি সুন্দর, এই যে এটার বডিতে কাজ আছে, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে এটা
দাম পড়তেছে 1250 টাকা।
1250, ওড়নাটা পিওরের মধ্যে। নেক্সট এটা একটা থ্রি পিস আছে, কালার হবে দুইটা, হোয়াইটে মিষ্টি কালার প্রিন্ট করা, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে বড় ওড়না, প্রিন্টের ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
দেখাই দাও এটা 850 আপু।
আর একটা হবে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে 850।
850 আপু। অরিজিনালটা তো স্যালোনের চিকেন কারি কাজ করে, স্যালোনটা দেখো।
কাজ পাচ্ছেন সালোয়ারে, প্রাইস পড়বে হচ্ছে এটা,
850 টাকা আপু।
এই যে সালোয়ারের নিচে কাজ আছে, সেম 850।
জি জি।
নিতে হলে চলে আসতে হবে recent dress house, new city complex, বিশাল বিলাসের তৃতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে আপনার 98, এর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর আমি অ্যাড্রেসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে অ্যাড্রেস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।